আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে মসুরের ডালের দারুণ একটি পাকোড়া তৈরি করে দেখাবো। আপনারা এগুলোকে চিংড়ি মাছের পাকোড়া অথবা বড়াও বলতে পারেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। ঘরোয়া কিছু অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি করার জন্য এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি আর এগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও নিতে পারেন। আর সঙ্গে নিয়েছি পরিমাণ মতো মসুরের ডাল। এগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতে বেটেও নিতে পারেন। এখন একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি ডাল বাটা আর হচ্ছে চিংড়ি মাছ বাটা। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে পরিমাণে এগুলো বেশি পরিমাণে নিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এগুলো দেওয়ার সময় হাত দিয়ে একটু এভাবে করে ভেঙে দিতে হবে। আর দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা যেভাবে খান সেরকম ঝাল দিয়ে নেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি আগেই কাঁচামরিচ দিয়েছি তাই ঝালটা বুঝে দিতে হবে। গোটা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ। আর কালারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। সব কিছু দেওয়ার পরে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু মাখিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি কর্নফ্লাওয়ার না দিতে চান তাহলে চালের গুঁড়াও দিলেও হবে। এতে করে এই পাকোড়াগুলো অথবা বড়াগুলো ক্রিস্পি হবে। এখন ভাজার জন্য চুলার উপরে আগে থেকেই তেল গরম করে নিয়েছি পরিমাণ মতো। এখন এগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে এগুলো ভেজে নিতে পারেন। আমি একটু লালচে কালার করেই এগুলো ভেজে নিব। আর ভাজতে ভাজতে এক সময়ে দেখা যাবে যে বড়ার মধ্যে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। আর আমি একটু লালচে কালার করেই ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। আর এভাবে করেই আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভেজে নেওয়ার পরে দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর হয়েছে অনেক বেশি ক্রিস্পি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা বড়া ভেঙে আপনাদের সাথে শেয়ার করব বড়ার ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।